Welcome friends, hello টিচার্সে সবাইকে স্বাগত। nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। রাত হলেও লাইভে এলাম, বেশ কিছু বলার আছে আর বেশ কিছু তথ্য আপনাদেরও জানা আছে, জানানোর আছে বা জানতে হবে। এই নিয়ে আজকের হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আজকের হ্যালো টিচার্সে আজকে সারাদিন বেশ কিছু আপডেট মহামান্য কলকাতা হাইকোর্টের রায় এসছে, সেগুলো আপনারা শুনেছেন, জেনেছেন। এগুলো নিয়ে একটু ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। যেমন শিক্ষকদের, প্রাথমিক শিক্ষকদের BLO ডিউটি নিয়ে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় এবং মহার্ঘ ভাতা নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের যে রায়, আগামীকাল আর কয়েক ঘন্টা পরে শুনানি হবে। সেই শুনানিতে কতটা আমরা আশাবাদী, কতটা আমরা জয়ের হাসি হাসব, সমস্ত কিছু আলোচনা করব। প্রথমে BLO ডিউটি নিয়ে বলবো, অনেক কিছু আজকে খবর আছে। তারপর মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ প্রশাসনিক বদলি শুরু করেছে, সেই নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি, দেখুন ভিডিওগুলো সব চলছে। তো BLO ডিউটি নিয়ে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের যে আপডেট, সেটা একটু বিশদে বিশ্লেষণ করব। থাম্বনেলতে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের বুথ লেভেল অফিসার, প্রাথমিক শিক্ষকদের বুথ লেভেল অফিসার নিয়ে যে বিতর্ক চলছিল, কলকাতা হাইকোর্ট সেই বিতর্কের অবসান ঘটিয়েছে। একবারে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে আজকের রায়ে। শিক্ষকদের BLO হিসেবে নিয়োগের পথ খোলা রাখা হলেও প্রাথমিক শিক্ষকদের BLO হিসাবে নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা না থাকলেও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। যে নির্দেশগুলো জানতে পেরেছি সেগুলো আপনাদেরকে জানাবো। আজকের ভিডিওটা মূলত লাইভটা সেই জন্যই বিভিন্ন যে যুক্তিগুলো, আজকের মূল আজকের যে মামলার মূল যে বিষয়গুলো, যুক্তিগুলো এবং যে সমস্ত আলোচনাগুলো উঠে এসছে সেগুলোই আপনাদেরকে শোনাবো। মামলার যে প্রেক্ষাপট, পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, তার জন্য প্রায় চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষককে, সম্ভবত প্রাথমিক শিক্ষক প্রায় চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক এই কারণেই সম্ভবত বলছি এর মধ্যে কিছু সেকেন্ডারি বিদ্যালয়ের শিক্ষককেও দেওয়া হয়েছে, তবে প্রাথমিক শিক্ষকের সংখ্যাটা বেশি। প্রায় চল্লিশ হাজার প্রাথমিক শিক্ষককে বুথ লেভেল অফিসারের দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে বেশ কিছু শিক্ষক সংগঠন আদালতে যান। তাদের মূল আশঙ্কা ছিল যে BLO এটা একটা সম্পূর্ণ সময়ের দায়িত্ব পালন করতে হবে এবং এই সম্পূর্ণ সময়ের দায়িত্ব পালন করতে গিয়ে স্কুলের পঠন পাঠন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আবেদনকারীদের কি যুক্তি ছিল? আদালতে আবেদনকারী শিক্ষকদের পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরা হয়েছিল। যেমন নিয়োগপত্রে দায়িত্বটা কি, সেই দায়িত্ব সম্পর্কে একটা অস্পষ্টতা রয়েছে। নিয়োগপত্রে বিএলওর দায়িত্ব সম্পর্কে স্পষ্ট করে কিছু বলা ছিল না এবং পূর্ণ সময়ের কাজ, বিএলওদের কাজ এতটাই ব্যাপক যে সেটা ছুটির দিনে বা স্কুলের সময়ের পর করা সম্ভব নয়। আইনি যে বিধিনিষেধ, আইনি জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ সালের তেরো সিসি ধারা অনুসারে শিক্ষকদের স্কুলের কাজে ছাড় দেওয়া যায় কি না সেটা স্পষ্ট নয়। জনপ্রতিনিধি এক উনিশশো পঞ্চাশের তেরো সিসি এতে BLO ডিউটির জন্য স্কুল শিক্ষকদের কাজে ছাড় দেওয়া যায় কিনা সেটা স্পষ্ট নয় এবং পূর্ববর্তী যে রায় সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট এর আগেও শিক্ষকদের এই ধরনের কাজের উপর বিধিনিষেধ আরোপ করেছিল। নির্বাচন কমিশনের নির্দেশিকা ছিল যে নির্বাচন কমিশনের যে নিদর্শন মানে নির্দেশিকা, নিজস্ব যে নির্দেশিকা, তাতে বলা হয়েছে যে খুব প্রয়োজন না হলে শিক্ষকদের BLO হিসাবে নিয়োগ করা উচিত নয়। নির্বাচন কমিশনের এই বিষয়ে যে বক্তব্য, নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শিক্ষকদেরকে BLO ডিউটি দেওয়া হয়েছে, সেটা স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করেই। তাদের মতে বিএলওদের দায়িত্ব এমনভাবে বন্টন করা হবে যাতে স্কুলের পঠন পাঠনের কোনো ক্ষতি না হয়, পঠন পাঠনের কোনো ক্ষতি করবে না। এবং এই নিয়ে আজকে যে আদালতের পর্যবেক্ষণ এবং রায়, আদালত তখন দুই পক্ষের বক্তব্য শোনার পর গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। আদালত শিক্ষকদের BLO হিসাবে নিয়োগের সিদ্ধান্তে স্থগিতাদেশ মানে স্টে স্টে না দিলেও বেশ কিছু শর্ত আরোপ করেছে। মানে শিক্ষকদেরকে BLO হিসাবে নিয়োগ করা যাবে, শিক্ষকদের BLO হিসাবে নিয়োগ করা যাবে না এই ব্যাপারে কোনো স্টে দেয়নি, কিন্তু কিছু শর্ত আরোপ করেছে। শর্তগুলো কি কি? শর্তগুলো হলো ছুটির দিনে ডিউটি, শিক্ষকদের শুধুমাত্র ছুটির দিনে বা স্কুল সময়ের পর অর্থাৎ বিকেল চারটের পর BLO ডিউটি, BLO দায়িত্ব দেওয়া যাবে, সেটাই থাম্বনেলে দেওয়া হয়েছে। আবার বলি, শিক্ষকদের BLO ডিউটি শুধুমাত্র ছুটির দিনে বা বিদ্যালয়ের ওয়ার্কিং টাইম বিকেল চারটের পর BLO র দায়িত্ব দেওয়া যাবে। নির্বাচন কমিশনকে তাদের নিজস্ব দু হাজার বাইশ সালের নির্দেশিকা এবং মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে চলতে হবে। রাজ্য সরকারের যে ভূমিকা, আদালত রাজ্য সরকারের ভূমিকায় বিস্ময় প্রকাশ করেছে, কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর এত বড় প্রভাব পড়া সত্ত্বেও রাজ্য সরকার শিক্ষকদের নিয়োগের কোনো বিরোধিতা করেনি। কোর্ট এটা পর্যবেক্ষণে রেখেছে যে এমনিতে শিক্ষক সংখ্যা কম, কিন্তু শিক্ষকদের নিয়োগের কোনো বিরোধিতা করেনি। নির্বাচন কমিশন বলেছে যে স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করেই BLOদের নিয়োগ করা হয়েছে। এই রায়ের ফলে শিক্ষকদের BLO হিসাবে নিয়োগ করা গেলেও মনে রাখতে হবে স্কুলের পঠন পাঠনের সময় এই কাজ, এই ডিউটি করা যাবে না। এটা শিক্ষকদের জন্য একটা বড় স্বস্তি। তবে রাজ্য সরকারের নীরবতা শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন দাঁড় করিয়েছে। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন আদালতের এই নির্দেশ কতটা মেনে চলে এবং শিক্ষকদের ওপর এর প্রভাব কতটা পড়বে সেটা সময় বলবে বন্ধুরা। অপরদিকে ডিএ মামলা আজকে নিষ্পত্তি হয়নি, হেয়ারিং হয়নি। তবে মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিগণ বলেছেন যে এর নিষ্পত্তি আমরা করবই। আগামীকালই ডিএ মামলা নিষ্পত্তি হতে চলেছে, এটা আমরা ধরে নিচ্ছি। মূলত মহার্ঘ ভাতা নিয়ে পশ্চিমবঙ্গের যে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা, pension holder, family pension holder সবাই সেই দিকে তাকিয়ে রয়েছে। আমিও তাকিয়ে রয়েছি যে এই প্রতীক্ষার অবসান কবে ঘটে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক শুনানিতে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় এর নেতৃত্বে যে বেঞ্চ, এই বেঞ্চ দ্রুত নিষ্পত্তি করার পক্ষে জোরালো সওয়াল করেছেন। সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্ট এবং মাননীয় বিচারপতি দ্বয়কে অত্যন্ত সম্মানের সঙ্গে তাদেরকে প্রণাম জানাই। আগামীকাল এই মামলা আশা করি সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের মুখে হাসি ফোটাবে এবং জয় আনবে। আদালতের যে কঠোর মনোভাব আজকে শুনানি চলাকালীন যেটা জানতে পারা গেছে, যেটা বুঝতে পারা গেছে, যেটা উপলব্ধি করা গেছে, সরকারি কর্মচারীদের মনে একটা নতুন আশার, একটা নতুন পজিটিভিটি সঞ্চার করেছে। আজকে মহামান্য সুপ্রিম কোর্টের যে খুঁটিনাটি এবং আগামীকাল কি কি বিষয় শুনানি হবে সেটা নিয়ে একটু আপনাদের সামনে আলোচনা রাখবো। আজকে যে শুনানি হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করে দিয়েছে, যা মামলার ভবিষ্যৎ এবং গতি প্রকৃতি নির্ধারণে সহায়ক হবে। রাজ্য সরকার মামলা পিছিয়ে দেওয়ার জন্য আবেদন করেছিল, কিন্তু মাননীয় বিচারপতিগণ সরাসরি একেবারে খারিজ করে দেন এবং আদালত স্পষ্ট করে জানিয়ে দেন যে এই মামলা আর দীর্ঘায়িত করা যাবে না। আর এখানেই মহামান্য সুপ্রিম কোর্টের প্রতি আরও আস্থা, আরও বিশ্বাস, আরও ভক্তি, আরও শ্রদ্ধা বেড়ে গেল। বন্ধুরা, আদালত স্পষ্ট জানিয়েছে এই মামলা আর দীর্ঘায়িত হবে না। দ্রুত শুনানির সিদ্ধান্ত গ্রহণ করেছে আদালত এবং আদালত এই মামলায় প্রতিদিন day by day by day ভিত্তিতে শোনার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ আগামীকাল, তারপরের দিন, এইভাবে দ্রুত শুনানির একটা ইঙ্গিত দেয়। এখন মামলার প্রধান যে বিচার্য বিষয় এই শুনানিতে মূলত তিনটি বিষয় উঠে এসেছে। মহার্ঘ ভাতা কি সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের মৌলিক অধিকার? এই প্রশ্ন উঠে এসেছে। কর্মচারীদের একশো শতাংশ বকেয়া ডিএর দাবি এবং রাজ্য সরকারের দায়ের করা মডিফিকেশন অ্যাপ্লিকেশন এবং কর্মীদের পক্ষ থেকে দায়ের করা আদালত অবমাননার মামলা। আর্গুমেন্টের জন্য সময় বরাদ্দ হয়েছে। আদালত বিভিন্ন পক্ষের জন্য সময় নির্দিষ্ট করে দিয়েছে যাতে শুনানি পরিকল্পিতভাবে সম্পন্ন হয়। এক্ষেত্রে বিভিন্ন পক্ষ নির্দিষ্ট সময় নিয়েছেন। ইউনিটি ফোরাম তিরিশ মিনিট নিয়েছে, কনফেডারেশন তিরিশ মিনিট, কর্মচারী পরিষদ তিরিশ মিনিট, সংগ্রামী যৌথ মঞ্চের মাননীয় অ্যাডভোকেট মাননীয় গোপাল সুব্রমণ্যম কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় চেয়ে এনেছে এবং রাজ্য সরকারের যিনারা কেস লড়বেন অভিষেক মনু সিংভি এবং আরও কয়েকজন আছে, তাদের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় রাখা হয়েছে।
মাননীয় বিচারপতি সঞ্জয় কারল মহাশয় মামলার যে রেসপন্ডেন্ট এবং বিভিন্ন সংগঠনকে একটি সাধারণ বিষয় মানে কমন ইস্যু তৈরি করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ আদালত যাতে একই বিষয়ে পুনরাবৃত্তি না শুনতে হয়, একই জিনিস বারবার সমস্ত উকিল হয়তো বলছে, সেই সমস্ত যুক্তি একসঙ্গে করে একটা শক্তিশালী বক্তব্য যাতে পেশ করে সে ব্যাপারে বলেছে এবং এই সাধারণ বিষয়গুলো আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে বন্ধুরা, যেটা ভবিষ্যৎ পদক্ষেপ এবং বিশ্লেষণে যদি বলি যে পরবর্তী শুনানির গতি প্রকৃতি নির্ভর করবে যে শুনানি হতে চলেছে, আদালত কোন বিষয়টিকে প্রথমে গুরুত্ব দেবে তার উপর এসএলপি নাকি মডিফিকেশন নাকি অ্যাপ্লিকেশন নাকি আদালত অবমাননার মামলা। তবে আদালতের সামগ্রিক যে মনোভাব তার থেকে একটা স্পষ্ট যে মহামান্য আদালত দ্রুত এবং চূড়ান্ত শুনানি, চূড়ান্ত নিষ্পত্তি চায়। আর তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ এটা নয়, কেননা এই তারিখ পে তারিখ আমরা শুনেছি, আমরা বলেছি। মহামান্য আদালতের মূল্যবান সময় এই ডিএ মামলার জন্য দিচ্ছে এবং নিষ্পত্তি হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। মামলার রায় যাই হোক না কেন, সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সবাই মাথা পেতে নেবে এবং সেই মামলায় সরকারি কর্মচারীর পক্ষে যদি রায় আসে তাহলে রাজ্য সরকারও বাধ্য হবে এই হান্ড্রেড পারসেন্ট ডিএ মেটাতে। এখন এই মামলা দ্রুত এবং চূড়ান্ত নিষ্পত্তি হবে, যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করতে চায়, এটা নিঃসন্দেহে সরকারি কর্মচারীদের জন্য একটা পজিটিভ, একটা বড় জয়। এবং এই আইনি লড়াইয়ে প্রচুর আর্থিক, প্রচুর মানসিক বিনিময় জড়িত যে সমস্ত সরকারি কর্মচারী সংগঠন, যে সমস্ত যেমন মলয় মুখোপাধ্যায়, সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ, আরও সব শ্যামল বাবু, আরও সব আছেন, এদের যে মানসিক প্রভাব এবং প্রতিটি মামলার জন্য যে খরচ, সত্যি এটা আমাদেরকে ভাবায়। তাই আদালতের পদক্ষেপ, কর্মীরা ন্যায় বিচার পাওয়ার ব্যাপারে সবাই আশাবাদী। এখন শুধু সময়ের অপেক্ষা, মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। শুধু রাতটা পোহালেই আবার হবে হবে জয়, বুকে প্রত্যয়, দীর্ঘ প্রতীক্ষার হবে অবসান। আগামীকাল মহামান্য সুপ্রিম কোর্ট সমস্ত কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, সমস্ত পেনশন হোল্ডার, সমস্ত ফ্যামিলি পেনশন হোল্ডারদের দীর্ঘদিনের আশা ভরসা তার সুরাহা করবে। সেই জয় কর্মচারীরা পাবে, এটা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আশা করি এবং কর্মচারীদের পক্ষে রায় শোনাবেন। আর রাজ্য সরকার অবশ্যই বাধ্য হবে আদালতের রায় ইমপ্লিমেন্ট করতে। অবশ্যই বন্ধুরা সবাই ভালো থাকবেন। রাত হলো, আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে দিলেন, তার জন্য আপনাদের কাছে আমি চরম কৃতার্থ। ভালো থাকবেন, গুড নাইট। পরবর্তী আপডেটে আবার দেখা হবে, আর কালকে ডিএ মামলার আপডেট নিয়ে আবার হাজির হব। দেখবেন nimtitadarshan channel, অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন। ব্যাস এইটুকুটাই। Good night.